কারোর খারাপ পরিস্থিতি দেখে তার সুযোগ নিও না, সময়ের সাপেক্ষে তুমি হয়তো তার থেকেও খারাপ পরিস্থিতিতে চলে যেতে পারো। সময় খুব বিচিত্র, এক মুহূর্তের মধ্যেই সব কিছু উলটপালট করে দিতে পারে। মানুষের জীবনে যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। একদিনে হবে না ঠিকই, তবে একদিন ঠিকই হবে, এই ভরসাটা রেখে যেতে হবে। এক মিনিটে জীবন পাল্টায় না ঠিকই, তবে এক মিনিটের একটা সিদ্ধান্তে জীবন পাল্টে যেতে পারে। জীবনের এক মিনিটেরই কোনো ভরসা নেই, অথচ আমরাই মানুষের সঙ্গে যুগের পর যুগ কাটাবো বলে স্বপ্ন দেখে যাই। মানুষকে ঠগানো সে তো খুব সহজ, কিন্তু ঠগিয়ে যা পাবেন তা ভোগ করা খুব কঠিন। যেখানে গুরুত্ব এবং অধিকার চেয়ে নিতে হয়, সেখানে দূরত্ব বাড়িয়ে নেওয়াটাই শ্রেয়। না চাইতেই বেশি পেয়ে গেলে মানুষ তার কদর করতে জানে না। কথায় আছে, থেকে যেতে চাইলে তাকে রেখে দিও, আর চলে যেতে চাইলে তাকে এগিয়ে দিও। মানুষকে এত কষ্ট দিয়েন না, মানুষ বাঁচেই আর কদিন। পতনের জন্য কারোর অভিশাপের দরকার হয় না, একটা মানুষের দীর্ঘশ্বাসই যথেষ্ট। জীবনটা একটা বইয়ের মতো, পরের পাতায় কী লেখা আছে আমরা কেউই জানি না। অভিযোগ জমিয়ে রাখতে নেই, হয় ক্ষমা করে দিতে হয়, নয়তো সরে আসতে হয় নিজের মনের শান্তির জন্য। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, তার যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর তার নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। কেউ ভুল করলে তাকে ক্ষমা করে দিন, কিন্তু দ্বিতীয়বার তাকে আর বিশ্বাস করতে যাবেন না। কাউকে ছোট করার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখবেন, আপনি কি সর্বগুণ সম্পন্ন নাকি আপনার মধ্যেও কোনো খুঁত আছে। পৃথিবীর কোনো মানুষই নিখুঁত নয়, তবু তারা অন্যের খুঁত বের করতে ব্যস্ত। কারোর খারাপ পরিস্থিতি দেখে তার সুযোগ নিও না, সময়ের সাপেক্ষে তুমি হয়তো তার থেকেও খারাপ পরিস্থিতিতে চলে যেতে পারো। সময় খুব বিচিত্র, এক মুহূর্তের মধ্যেই সব কিছু উলটপালট করে দিতে পারে। মানুষের সবথেকে আপন হচ্ছে সময়। সময় ভালো থাকলে সবাই পাশে থাকে, সময় খারাপ থাকলে কেউই পাশে থাকে না। কেরিয়ার গড়ার সময় কখনোই চেহারার দিকে নজর দিতে নেই। চেহারার দিকে নজর দিলে আপনি কেরিয়ার গড়তে পারবেন না, আর কেরিয়ার গড়ে গেলে চেহারা এমনিতেই সুন্দর হয়ে যাবে। কথায় আছে, আরাম করলে জীবন বরবাদ, আর পরিশ্রম করলে সফলতা নিশ্চিত।